যে আমরা লিচু আর কমলা খেতে পারবো কিনা। সত্যি সত্যি মনে হয় লিচুর দোকানে আর কমলার দোকানে কাটা দেওয়াই হবে, কেন যেই তালে লিচুর গানটা ভাইরাল হয়েছে আর শাকিব খানের তাণ্ডব সিনেমাটা অস্থির হয়েছে, অস্থির লেভেলের হয়েছে, অনেক সুন্দর হয়েছে। সেখানে মনে হয় আমাদের বাংলাদেশি নায়িকা অপু বিশ্বাসকে নিলে আরও বেশি সুন্দর হতো। অপু বিশ্বাসের এখন যে সুন্দর ফিগার আর ওকে অনেক সুন্দর লাগতেছে, আমার মনে হয় অপু বিশ্বাসকে নিলে আরও বেশি সুন্দর হতো, আরও বেশি মানে দুর্দান্ত হতো ছবিটা। এমনিতেও অনেক সুন্দর হয়েছে শাকিব খানের লুক, তারপর তার ড্রেস আপ থেকে দুর্দান্ত হয়েছে, তার অভিনয় সব দিক দিয়ে সে মানিয়ে নিয়েছে আমাদের বাংলাদেশি নায়িকার সাথে। আর বাংলাদেশি নায়িকা যেটা অভিনয় করছে তার অভিনয় অনেক সুন্দর হয়েছে। তো আপনারা কি বলেন দর্শকেরা, আপনারা কি লিচু আর কমলা খেতে পারবেন? যে তাহলে তাণ্ডব সিনেমার গানটা ভাইরাল হয়েছে, আমার মনে হয় এবারে কোরবানিতে পুরো জমিয়ে দেবে। তো আপনাদের মতামত মানে থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।